নেতা কর্মীদেরকেও এত পূজা মণ্ডপে যাওয়া দেখি নাই, কিন্তু এখন বর্তমান গণতন্ত্রের রাজনীতি এমন হয়ে গেছে, আলেমরা পর্যন্ত পূজা মণ্ডপে যাওয়া পাহারা দেয়। এদের থেকে জাতি কি ভালো কিছু আশা করতে পারে? ওরা আলেম নামের জালেম, ক্ষমতা লোভী শয়তান। যারা বড় পূজার শুভেচ্ছা দেয় তার সঙ্গে সঙ্গে ইমান চলে গেল। ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলেন সব থেকে মনোনীত ধর্ম হলো কি? আর তুমি আলেম সেজে ইসলামের দলের দোহাই দিয়া পূজা মণ্ডপে যায়া পূজা করেন, কোনো সমস্যা নাই, আমরা পাহারা দেই, আপনাদের পিছে সামনে পিছে আসি, কোনো সমস্যা নাই, আপনাদের শুভেচ্ছা জানালাম। এইরকম ইসলামী দলের গায়ে ঝাঁটা বিলয় করার দরকার, কথা বলেন ঠিক কিনা? কবি বলছেন এটা দাড়ি টুপি, এই যে কোরআন হাদিসের বর্ণনা, এগুলা শুধুই ধোঁকাবাজি। উদ্দেশ্য তাদের টাকা পয়সা, উদ্দেশ্য তাদের ক্ষমতা। দেখেন তো কবির কবিতার সঙ্গে মিলছে কি মিলে নাই? তোমার হাল যাহা, পাগড়ি মাথায় দিয়া জুব্বা পরে ওয়াজ করো, ক্ষমতা ইসলাম কায়েম হোক। আচ্ছা, ইসলাম কায়েম আমরা চাই কি চাই না? আমরা সবাই চাই আল্লাহর আইন বাস্তবায়িত হোক, কোরআন হুকুম বাস্তবায়িত হোক, সংসদে কোরআনের দিয়া সংসদ চালানো হোক, এটা আমাদের মনের আশঙ্কা আকাঙ্ক্ষা। কিন্তু রাসূলুল্লাহর তরিকা বাদ দিয়া তোমরা মূর্তি পাহারা দাও, আবার লিবাস লাগায়া মূর্তির গুণগান গাও, মূর্তির সামনে যা শুভেচ্ছা জানাও, আমাদের বোঝা বাকি নাই তোমাদের এটা হলো জাতির সঙ্গে ধোঁকাবাজি, ধোঁকাবাজি। আর মরে এখানে দল করতে করতে মরবে, আর নামের আগে শহীদ, বুঝলেন না? শহীদের তো অভাব নাই দেশে, খালি মরলেই শহীদ হয়। কি কথা কি ঠিক পেলাম না ভুল পেলাম? আমি তো হাদিস থেকে এগুলা বিশ্লেষণ করে বলতেছি, কিতাবের গাছ নিয়ে এসে, বুঝলেন না? কেউ যদি রাগ করে আমার এই এই সহি হাদিস গুলাকে আমি বাইরে কিছু বলতেছি, তো রাসূলুল্লাহ বলে আলাইকুম বিসুন্নতি, তোমরা আমিরে ওয়া ইন কানা আবদান হাবশিয়ান, তোমরা আমিরের ইতাআত করো। কোন আমিরের? যেটা কোরআন সুন্নাহ অনুযায়ী আমির হয়, খেলাফতের আমির হয়, সে আমিরের ইতাআত করো। সে আমির যদি জানায় যে হ্যাঁ পূজা মণ্ডপের শুভেচ্ছা, আমিরের ঈমান আছে নাকি? ওই আমিরের ঈমান আছে নাকি? আগে তদন্ত করে দেখো। যারা পূজা মণ্ডপে যায় পাহারা দেয়, আগে তো অন্য নেতা নেত্রী গেলে তা কাফের ফসকুরি ফসকুরি কাফের বলে দিছ, এখন তোমরা যাও তোমার কাফের কয় কেনা? হ্যাঁ, তোমাদের কাফের করার লোক নাই এখন। এগুলা শয়তানি বাদ দিতে হবে, জাতিকে সঠিক রাস্তা দেখাইতে হবে। এমনি এমনি এ পর্যন্ত ইসলাম আনে নাই। পীর অলিয়া উলিয়া গাউস কুতুব এই বাংলাদেশে ইসলাম আনছে, তাদের ইসলাম আনার ধারণ কি আর আমাদের ইসলাম নিয়ে খেলা খেলির ধারণ কি, কি এক মনে হয় নাকি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেট তরিকা, আল্লাহ পাক কোরআনের আয়াত নাযিল করলেন, মা আতাকুমুর রাসূলু ফাকুযুহু ওয়া মা আনহু ফান্তাহু। ও নবী, আপনি তাদেরকে বলেন, দুনিয়ার সমস্ত উম্মতদেরকে কি বলবেন? যে আমি রাসূল যেটা আনলাম আল্লাহ থেকে চেয়ে এনেছি, ওটা তোমরা শক্ত আকারে ধরো, ধারণ করো, আর আমি রাসূল যেটা নিষেধ করলাম ওইটা তোমরা ছাড়ো। তাহলে রাসূলের আনকৃত ধর্মই তো আমাদের ধরতে হবে নাকি? কথা কয় না কেন? ধরতে হবে কি হবে না? আর যেটা রসুল আনে নাই, কোরআন হাদিস সাপোর্ট করে নাই, এটা আমরা করবো কেন? আমরা কেন মানুষ মারা গেলে চল্লিশা করব? কেন মিলাদ কিয়াম করব? ঈদে মিলাদুন নবী কেন করব? হ্যাঁ, এই যে চল্লিশা বাড়ি বাড়ি যায় খতম কেন করবো? এগুলো কি রসুল বলছে? বলে নাই। হাজারো বেদাত, শবে বরাত আসলে বেদাত শুরু হয়, শবে কদর আইলে বেদাত শুরু হয়। এই সমস্ত বেদাতকে আমাদের পরিহার করতে হবে। এখানে আমার মনে করেন হুজুর আমাকে কষ্ট দিয়ে কথা বললো, আরে ভাই এলাকায় আসি মানুষকে জাহান্নামে নেওয়ার জন্য, এখানে আপনাদের মহব্বতে দিন ধর্ম সম্পর্ক, এটার জন্য আমি এখানে আসি, কেন আমি হুদাহুদি আপনাকে জাহান্নামের দিকে পাঠাবো? আমি ব্যক্তিগত আল্লাহর রসুলের হাদিস, অসংখ্য হাদিস এখানে আছে, কিতাব সামনে নিয়ে বলতেছি, কাউকে আঘাত দেওয়ার জন্য আমি কথা বলি না। আমি বলি ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, হে নবী আপনি ওয়াজ করেন, বর্ণনা করেন, যারা মুমিন হবে তাদের গায়ে লাগবে। এখানে অসংখ্যবার নামাজের আয়াত আলোচনা করা হয়েছে, কত সুদ ঘুষের আলোচনা করছি, সব কিছু আলোচনা করছি, সবাই কি মানছে? কথা কয় নাকি মানছে সবাই? মানে নাই। এখনো বলতেছি সবাই যে মানবে বিষয়টা এমন না, কিন্তু আমার বলা সঠিক কথা বলতে হবে কি হবে না বলেন? আমি যদি খেলাফতের কথা বলতেছি, এই খেলাফতের বিরোধিতাকে যে করবে রাসূলুল্লাহ তরিকা অনুযায়ী আমি কথা বলি, ওই তরিকার কথা বললে আপনি বলেন সে মুসলমান থাকবে। মানে খেলাফত, রাসূলুল্লাহ যে খেলাফত দিয়া বাংলাদেশ পৃথিবী চালাইছে, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন যে সমস্ত খেলাফত দিয়া এই রাষ্ট্র চালিয়েছে, ওই সমস্ত খেলাফতের কথা যে বলবে আর ওই খেলাফতের বিরোধিতা করবে তার ঈমান থাকবে নাকি? আমি তো এই জন্য কোনো দল করি না। আমি যদি এই পচা রাজনীতির কোনো দল করি তাহলে বিরোধী দ্বারা আমার দল থাকবে, তারা আমার পিছনে নামাজ পড়ে, আমি তো মনে করবো ওই শালা তো নামাজ পড়তেছে, ও ওই দল করে ওই দল করে, হম হম আমার মনের ভিতরে হিংসা লাগবে, দেখলেই হিংসা লাগবে, লাগবে না বলেন? আজকে সারা দেশের আলেম ওলামা বৃদ্ধি, আলেমদের কাজ হলো আল্লাহর দিকে মানুষকে ডাকা। আজকে তারা পচা রাজনীতির দিকে, রং নোংরা মন্দির পাহারা রাজনীতির দিকে ধাবিত হয়েছে, আর মানুষদেরকে মুসলমান পর্যন্ত ওদেরকে কাফের ফতোয়া দিয়া হিন্দুদের বাড়ি পাহারা দেয়, হিন্দুদের ওই মূর্তি পাহারা দেয়, আর মুসলমানদের দেয় কাফের ফতোয়া। বর্তমান দেশের অবস্থা এরকম নাকি? ওরা হিন্দু বাড়ি যায় মূর্তি পাহারা দেয়, আবার ওখান থেকে এসে মুসলমান যারা এদেরকে কাফের ফতোয়া দেয়।
তাইলে এটা বোঝা লাগবে। আল্লাহ পাক আমাদের সহি তরিকার উপরে হক কথা আমার বলতেই হবে, যতদিন হ্যাঁ থাকে আর এখানে থাকি, যাতে যে সবাই যে আমার একবারে খুশি হয়ে যাবে বিষয়টা তা না, আর সবাই যে আমাকে মনে করেন আদর করবে বিষয়টা তা না। আমার বলতে হবে, আমি পাইলে হালকা হালকা ওয়াজও পারি, ওগুলা কি পারি না? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সঠিক কথার উপরে যাচাই বাছাই করে সুন্নতের উপরে আমল, বেদাত ছাড়ো। বেদাত কি, এ সম্পর্কে কি কি বেদাত, ওই কাজগুলোতে বলতে হবে, ওগুলো বলবো ইনশাল্লাহ। বেদাত থেকে পরহেজ করার তৌফিক দান করুক, বলেন আমিন।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।